Welcome back. I am going to discuss on tragedy. তো ট্র্যাজেডি নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। তো ট্র্যাজেডি হলো যে নাটকেরই একটা ভাগ। তো ট্র্যাজেডিতে যেটা দেখানো হয় যে ট্র্যাজেডি নাটকে যে মূল চরিত্র বা সেন্ট্রাল ফিগার, তার পতন, অর্থাৎ তার পতন হয়, তার মৃত্যু দিয়ে শেষ হয়। ট্র্যাজেডিগুলো রক্ত দিয়ে শেষ হয়, মৃত্যু দিয়ে শেষ হয়। তো tragedy generally ends with death. যেমন হিন্দি সিনেমাগুলো, অ্যাকশন ফিল্মগুলো দেখবেন যে অ্যাকশন, যে বলিউড হলিউডের যে সমস্ত অ্যাকশন ফিল্মগুলো থাকে, সেগুলো শেষ হয় দেখবেন মৃত্যু দিয়ে শেষ হয়। আর সেখানে হয়তো দেখা যাচ্ছে ভিলেন মারা যাচ্ছে, ভিলেন শেষ হয়ে যাচ্ছে, ভিলেনকে মারা হচ্ছে, এবং নায়কও মারা যায় কোনো কোনো ফিল্মে। অর্থাৎ সেগুলো হচ্ছে অ্যাকশন ফিল্ম এবং সেগুলো হচ্ছে ট্র্যাজেডি, যেগুলোকে সাহিত্যের ভাষায় বলা হয় ট্র্যাজেডি। এবং সেই ট্র্যাজেডিতে সেখানে দেখানো হয় যে নায়ক বা ভিলেন মৃত্যু হয়, মৃত্যু দিয়ে শেষ হয়। তো এগুলো হচ্ছে ওয়ান কাইন্ড অফ ট্র্যাজেডি। তো শেক্সপিয়ারের ম্যাকবেথ একটা tragedy. This is one of the greatest tragedies in the pages of literature. তো এখানে ম্যাকবেথের পতন হচ্ছে। ম্যাকবেথ একজন জেনারেল, সে একজন সৈন্যাধ্যক্ষ। স্কটল্যান্ডের একটা হিস্ট্রিকে তুলে ধরে এই নাটকটাকে লেখা হয়েছিল। শেক্সপিয়ার প্রায় 1616, 1610 কি 16 এরকম খ্রিস্টাব্দে তিনি নাটকটা রচনা করেছিলেন। তো এখানে ম্যাকবেথকে দেখানো হয়েছে তিনি একজন এত বড় মাপের একজন মানুষ, তিনি একজন জেনারেল, সৈন্যাধ্যক্ষ, অর্থাৎ রাজা ডানকেন। এই নাটকে দেখানো হয়েছে রাজা ডানকেন, যদিও তিনি রাজা কিন্তু তিনি তত যোগ্য নন। এবং ম্যাকবেথ যদিও রাজা নয়, কিন্তু তিনি রাজা হওয়ার যে যোগ্যতা ম্যাকবেথের সেটা আছে। তাই ম্যাকবেথকে রাজা ডানকেন খুবই ভালোবাসেন এবং ম্যাকবেথ তার ডান হাত বলা যায়। কিন্তু সেই ম্যাকবেথ কী করলো যে তিনি রাজা হতে চেয়েছিলেন, তার একটা অ্যাম্বিশন ছিল, ভল্টিং অ্যাম্বিশন। অর্থাৎ আমরা আমাদের যোগ্যতার বাইরে যখন আমরা চিন্তা করি এবং সেই চিন্তা ভাবনাটা যখন আমরা বাস্তবে বাস্তবায়ন করার চেষ্টা করি, তখনই সমস্যা আসে। অর্থাৎ আমাদের এখানে দেখানো হয়েছে যে এই নাটকে দেখানো হয়েছে যে অ্যাম্বিশন কত খারাপ জিনিস, ভল্টিং অ্যাম্বিশন। অ্যাম্বিশন ভালো, অ্যাম্বিশন আমাদের জীবনে দরকার আছে, অ্যাম্বিশন না থাকলে আমরা জীবনে বড় হতে পারবো না।
কিন্তু অ্যাম্বিশনটা আমাদের যোগ্যতার মধ্যে থাকা দরকার। আমরা যোগ্যতার বাইরে যখন আমরা কোনো কিছু পাওয়ার চেষ্টা করব, তখনই সমস্যাটা আসে। আর সেটাই এই ম্যাকবেথ নাটকে দেখানো হয়েছে যে ভল্টিং অ্যাম্বিশন। হ্যাঁ, তিনি একজন সাধারণ সৈন্যাধ্যক্ষ, জেনারেল ছিলেন এবং সেই জেনারেল থাকা অবস্থায় তিনি গোটা স্কটল্যান্ডের রাজা হতে চেয়েছিলেন মনে প্রাণে। এবং যখন ডাইনিরা তাকে ভবিষ্যৎবাণী করলো যে তুমি রাজা হবে, হ্যাঁ, you will be the king of Scotland in the near future, নিকট ভবিষ্যতে তুমি রাজা হবে, একথা যখন ডাইনিরা ম্যাকবেথকে বলল, তখন ম্যাকবেথের মনে সেই অ্যাম্বিশনের আগুন জ্বলে উঠল। In his heart, he wanted to become the king of Scotland, and he started plotting how to do. তো তবে থেকেই সে প্লট করতে লাগলো, তার পরিকল্পনা সে করতে লাগলো কিভাবে স্কটল্যান্ডের রাজা হওয়া যায়। এইভাবে তিনি অন্ধ হয়ে গেলেন মোহতে, রাজা হওয়ার যে মোহ, সে মোহ তাকে পেয়ে বসলো এবং তিনি একের পর এক হত্যা করতে লাগলেন এবং হত্যার পর হত্যা, murder after murder, he committed murder after murder to succeed his plan, but at last he is killed. কিন্তু অবশেষে তাকেও মরতে হলো, অবশেষে তাকেও মরতে হলো। এবং এটাই দেখানো হয়েছে যে ভল্টিং অ্যাম্বিশন, তার উচ্চাকাঙ্ক্ষা এতই ছিল যে যোগ্যতার বাইরে, আয়ত্তের বাইরে অ্যাম্বিশন, সেই অ্যাম্বিশনকে তিনি বাস্তবায়ন করতে গিয়ে তার প্রাণ দিতে হলো তাকে অবশেষে, এবং তার স্ত্রীকেও প্রাণ দিতে হলো, তাকেও প্রাণ দিতে হলো। জীবনে কিছুই থাকলো না, সব শেষ হয়ে গেল। তো এই তার ভুলের জন্য এটাকেই বলা হচ্ছে tragic error, error of judgement, জাজমেন্টের ভুল, সিদ্ধান্তে ভুল। এই সামান্য ভুল একটা মানুষকে যে কত ভয়ঙ্কর পথে পরিচালিত করতে পারে, তার জীবনকে ধ্বংস করে দিতে পারে, সেটাই এই নাটকে দেখানো হয়েছে। অসাধারণ একটা নাটক। তো আজকে এই পর্যন্তই। That's it for today.